গত বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হয়েছে উত্তর দিনাজপুরের ঐতিহ্যবাহী স্বামীনাথের মেলা। এই মেলা জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা। শুধু ঐতিহাসিক দিক থেকেই নয়, এলাকার আর্থসামাজিক দিক থেকেও এই মেলা গুরুত্ব অপরিসীম। প্রায় 7 দিন যাবৎ চলা এই মেলায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা তাদের বিভিন্ন হাতের কাজ নিয়ে ভিড় জমান এখানে। একাধিক বিশেষত্বের মধ্যে ঢোল এই মেলার অন্যতম একটি আকর্ষণ। স্বামীনাথ মেলা থেকে ঢোল কেনা মেলার দর্শনার্থীদের একটি পছন্দের বিষয়। এই জন্য ঢোল প্রস্তুতকারক গ্রাম্য শিল্পীরা ভিড় জমান এই মেলায়। মেলার কদিন সপরিবারে হাজির হন ঢোল তৈরির শিল্পীরা। শুধু ঢোলই নয়, সঙ্গে ঢাক, নাল, ঢোলক, খোল, করতাল সহ একাধিক বাদ্যযন্ত্রের উপস্থিতি লক্ষ্য করা গেল মেলায়। শুধু পুরুষেরাই নয়, মহিলা শিল্পীরাও তাদের সংসার সামলে হাত লাগান এসব বাদ্যযন্ত্র তৈরির কাজে। মেলায় আসা শিল্পীরা জানালেন, শুধু এই মেলায় নয়, জেলার সমস্ত মেলাতেই ঘুরে ঘুরে তারা ঢোল বিক্রি করেন। খুব একটা লাভ না হলেও পূর্বপুরুষের ব্যবসাকে ধরে রেখেছেন তারা। সকলে সরকারি সাহায্য না পেলেও অল্প লাভেই সংসার চালাচ্ছেন কোনো মতে। মেলায় আসা ঢোল নির্মাতা রাজু রবিদাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রাজু রবিদাস, বাড়ি আশাপুর।
কোথায় বাড়ি? কি করেন?
এই যে বাদ্যযন্ত্র বানাই, ঢোল,
ঢোল বাদ্য কি কি বানান?
ঢোল, তবলা, তোমার জানে নাল, খোল
আজকে এই মেলায় কি শুধু এই বিক্রির জন্য?
বিক্রির জন্য নিজে আজ সব।
নিজে হাতেই বানান? শিখলেন কোথা থেকে?
হ্যাঁ, এটা আমাদের আর কি পূর্বপুরুষ থেকে করে আসছে, আমার দাদুরা, আমার বাবারা।
শিখলেন কোথা থেকে? বাড়িতেই কাজ করেন?
হ্যাঁ, বাড়িতে কাজ
মানে একা করেন নাকি লোক আছে?
একাই
কি মানে এই যে তৈরি করেন, এ দিয়ে সংসার চলে?
চলে কোনো রকম।
সারা বছর বিক্রি হয়?
সারা বছর মেলা করি, চার বিভিন্ন মেলায় যাই।
বিভিন্ন মেলায় যান? কোথায় কোথায় যান?
এই ধরো এই যে স্বামীনাথ করলাম, করণদিঘি করলাম, রামকেলি আছে, আবার বল্লাকালী আছে, সব জায়গায়।
সব জায়গায় যান। আর দেখা যাচ্ছে আপনার পাশে আপনার পরিবারও আছে, সব জায়গায় কি পরিবার নিয়ে নিয়েই যাচ্ছেন?
হ্যাঁ, পরিবার সব জায়গায় নিয়ে যাচ্ছি না, এখানে আনলাম যেরকম রামকেলিতে নিয়ে যাই, আর ছোটোখাটো মেলাতে নিয়ে যায় না।
কিরকম দাম রাখেন?
দাম আছে 200 টাকা, 250 টাকা, সব রকমের দাম আছে।
মানে আজকে যে মেলা শুরু হলো, 7 দিনই বসবেন?
হ্যাঁ, 7 দিনই বসবো।
কোনো সরকারি সাহায্য পান আপনারা এই কাজের জন্য?
ওই সরকারি সাহায্য, এই কাজের জন্য কোনো সরকারি সাহায্য না।
সরকারি সাহায্য কিছু পান? এই যে আপনি করছেন, আপনার ছেলেপেলেরা বা আপনার যে পরবর্তী প্রজন্ম, এরাও কি করবে বা কি ভাবছেন?
ভাবছি এগুলো করবে, পড়াশোনা করছে এখন, শিক্ষিত শিক্ষিত হলে পরে যদি চাকরি টাকরি করবে তাই, নাহলে এগুলো করবে। আমাদের পেশা তো এটাই, জাত ব্যবসা এটাই করে আসছি।
পাশাপাশি আরেক শিল্পী টুনটুনি রবিদাস কি বলেছেন শোনাবো।
দিদি, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হলো টুনটুনি রবিদাস, বাড়ি চূড়ামুল।
কি নাম আপনার? কোথায় বাড়ি? আজকে এই মেলায় কি কারণে?
আজকে এই মেলায় ব্যবসা করতে আসছি, এই যে বাদ্যযন্ত্র বিক্রি করতে আসছি।
কিসের ব্যবসা? বা কি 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 আছে দোকানে?
আমাদের দোকানে আছে ঢোল আছে, খোল আছে, নাল আছে, ঢোলুক আছে।
এগুলা কি আপনারা কিনে আনেন বাইরে থেকে না তৈরি করেন?
এই যে ঝুনঝুনাগুলো আছে, এগুলা কলকাতা থেকে নিয়ে আসি, বাইরে থেকে কিনে নিয়ে আসি। আর এগুলা আমার স্বামী বানায়, ছেলে বানায়। এগুলা ছেলে বানায়, এটা স্বামী বানায়।
আপনি
আমি ওদের সাথে হেল্প করে দিই, কাজ করে দিই,
কি কি করেন? কি কি করেন?
রং করে দিই, রং টং করে দিই, ওদের যেটা যেটা দরকারি জিনিস লাগে এনে দিই।
আজকে কি সপরিবারে এসছেন?
সব পরিবারে ছেলে আর স্বামী আসছি।
7 দিনই আসবেন?
হ্যাঁ,
কেমন বেচাকেনা হয় মেলাতে?
হয় মোটামুটি বেচা কিনা হয়।
প্রতিবারই আসেন?
হ্যাঁ, সববারই আসে।
শুধু কি এই মেলাতেই না অন্য কোথাও?
না, স্বামীনাথে যায়, রামকেলি যায়, গোল্লাকালী যায়, করণদিঘিতে যায়।
শুধু কি এটা কি আপনাদের পারিবারিক, মানে শুধু এই ব্যবসাটাই করেন, অন্য কিছু নাই?
হ্যাঁ,
সংসার চলে?
চলে, মোটামুটি চলে।
সারা বছর বেচাকেনা হয়?
সারা বছর কি যেই যেই মেলা হয় সেটা সেটাই মেলা করে, এই মেলার উপর নির্ভর।
সরকারি কোনো মেলায় টেলায় যান?
না, আমাদের ওগুলা কিছু সাবসিডি হয়নি এখনো।
মানে সরকার থেকে যেসব মেলায় ডাক আসে ওগুলো এখনো পান না?
না, সরকারি মেলায় আমরা ডাক পাই না, আমরা যাইও না।
সর্বোপরি ঢোল কিনতে আসা উৎসুক ক্রেতা রতন সরকার কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
আমার নাম রতন, বাড়ি তাহিরপুরে।
কোথায় বাড়ি? এখানে কি কারণে আজকে?
এখানে স্বামীনাথের মেলার জন্য আসছে।
প্রতি বছরই আসছেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কেমন লাগে?
না, খুব ভালো লাগে এখানটায়।
কি কিনলেন?
এই যে দুটো ঢোল কিনলাম, এটা ইয়ে নাতনির জন্য, নাতির নাতির জন্য।
কার কার জন্য কিনলেন?
উত্তর দিনাজপুরের হাসুয়ার সমাধি মঠ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।